বিস্মুল ৰহম ৰাহিম ৰবি াহিমৰিলিচনী কৌলী প্ৰশিক্ষাৰ্থী বন্ধুৰ আমি মহম্মদ মানিক ৰতন আপোনাৰ হাজিৰ হৈ গলাম ইজি ইংলিছ গ্ৰামাৰ বই থাক বোর্ড কোয়েশ্চেন রাইট ফর্ম আর ভার্বস সলিউশন নিয়ে অর্থাৎ রাইট ফর্ম ভার্ভসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন করবো সো কলেজা ভাইবোন অবশ্যই আপনারা যারা এখন আমাদের লেখা ইজি ইংলিশকে আমার বইটা সংগ্রহ করে দ্রুততার সাথে সংগ্রহ করুন এবং নিজেকে অন্য দেশে কয়েক ধাপ এগিয়ে রাখুন সো রাইট ফর্মস অফ ভার্বসের এখন আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালে কোয়েশ্চেন ওকে চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালে ভিজিট ফে হিয়ার কল অ্যাফ হিয়ার লিভ ভিজিট হিয়ার লিভ ফে

হি ড্যাশ সেন্ট মার্টিস আইল্যান্ড হি হ্যাজ নট ভিজিটেড ভিজিটেড এটা কি হয়ে যাবে এটা হয়ে যাবে হচ্ছে ভিজিটেড এটা কি হয়ে যাবে এটা হয়ে যাবে ভিজিটেড ঠিক আছে এটা ভিজিটেড হয়ে যাবে অর্থাৎ হ্যাজেন্ট হ্যাজেন্ট ভিজিটেড সেন্ট মার্টিস আইল্যান্ড ইয়েট হি ড্যাশ আ লট অফ লট অবাউট দ্য বিউটি অফ সেন্ট মার্টিস আইল্যান্ড আচ্ছা হি হেয়ার্ড আ লট অ্যাবাউট হেয়ার্ড অথবা হ্যাজ হেয়ার্ড যে কোনো একটা লিখলেই হয় হেয়ার্ড অথবা has heard a lot about the beauty of saint martin's island dash those i mean hearing those hearing those he becomes very eager dash a, a visit there to pay Little a double as infinitive two, to pay a visit there as he's free now he thinks that he dash the island now he can visit the island now

Has appeared SSC exam this year. He lives in Chattogram. He has been living there since his birth, but he has not visited Mar St. Martin's Island yet. He heard a lot about the beauty of St. Martin's Island. Hearing those, he becomes very eager to pay a visit there. As he is free now, he thinks that he can visit the island now. Thinking this, আমরা উইদ আউট অ্যান এইম ইস আিপ উইদ আ a লাইক ওয়াইজ আইদাউট এন এইম ডিচ হিজ গোল ক্যান নট তার মানে এটা হবে ক্যান নট অর্থাৎ মেইন ভাব দেওয়া আছে ব্যবহার করতে হবে ক্যান নট রিচ হিজ গোল হি ড্যাস ইন হিজ ওয়ে অফ লাইফ হি স্টাম্বলস আচ্ছা এটা এর যোগ করে দেই এটা হবে বি নাম্বার হি স্টাম্বলস ইন হিজ ওয়ে অফ লাইফ সো এভরিম্যান শুড দ্য ডেফিনেট এইম হ্যাভ তার মানে প্রত্যেকেরই একটা নির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত নাফিং ইজ মোর ডিফিকাল্ট দ্যান দ্য চয়েস অফ প্রফেশন স্টুডেন্টস ডিফিকাল্ট ডি নাম্বার ফাইন ইট ভেরি ডিফিকাল্ট আর মেনি অ্যান্ড কোর্সেস ওপেন টু দেম ওপেন টু দেম এটা হবে আর তার মানে ডি নাম্বার চলে গেছে ডি এটা হবে ই নাম্বারে এই পরিবর্তে এটা হয়ে যাবে আর কি হয়ে যাবে আর টু বিভার ওকে

অল ডোন্ট হ্যাভ অথবা ডু নট ফসেস এটা তাহলে হ্যাভ যেহেতু একবার ব্যবহার করছে তাহলে ডু নট ফসেস দেই একই কথা কোনো সমস্যা নাই ডু নট ফসেস দ্য সেম বেলিডিস অ্যান্ড অ্যাপটিটিউড স্টুডেন্টস মে ড্যাস দেয়ার টিচার্স তার মানে কনসাল্ট কনসাল্ট যদি দেই তাহলে এটা হয়ে যাচ্ছে আই নাম্বার এটা আই এটা জি এইচ এটা এইচ ওকে আই বলছে স্টুডেন্ট মে স্টুডেন্টস মে এই হচ্ছে আনসার এটাও কম্পারেটিভলি ক্যারি করতে পারলে বোঝা যাচ্ছে যে কোথায় কোন ওয়ার্ডটা ব্যবহার করা যাবে বা কোথায় কোন ওয়ার্ডটা ব্যবহার হবে ওকে আবার দেখেন আমি পড়ে কোথাও কোন ধরনের প্রবলেম হতে পারে আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি বলছে আপ্রোভার গোজ দ্যাট A man without an aim is a ship without a rudder. Likewise, a man without an aim cannot reach his goal. He stumbles in his way of life. So, every man should have a definite aim. But nothing is more difficult than the choice of profession. Students find it very difficult to choose a suitable profession. Choosing profession becomes very difficult because there are many paths and courses open to them. They should fix their aim according to the abilities they are endowed with. All do not have the same abilities and aptitudes or all do not possess the same abilities and aptitude. Students may consult their teachers হু আর এবল টু ইভালুয়েট দেয়ার ভ্যালিডিস এখন এইখানে কেউ কেউ এসে এইটুকু ঝামেলা বাজাবেন যে জি নাম্বার এসে এটা এন্ডোড উই দেখেন দে আর আছে কি আছে আর দশ মানে বাধ্যতামূলক আমাকে ভি থ্রি ব্যবহার করতে হবে সেটা প্যাসিভ সেন্স থেকে বলেন নন ফাইন্যান্স ভার্ভ সেন্স থেকে বলেন যেটা বলেন বাধ্যতামূলকভাবে ব্যবহার করতেই হবে এই ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই সালের প্রশ্ন চট্টগ্রাম বোর্ড দুই সালের প্রশ্ন ছিল এখন আমরা যদি চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ পরে দেখি কি প্রশ্ন আছে সেটা হচ্ছে একুশ নাম্বার থাকবে যশোর বোর্ড দুই হাজার তেইশ যশোর বোর্ড দুই হাজার তেইশ যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটা আমরা সলিউশন করবো ইনশাল্লাহ যশোর বোর্ড দুই হাজার তেইশ ওকে ওকে ফাইন যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের কোয়েশ্চনে কি আছে দেখেন বি ব্রিং নেগ্লেক্ট স্পেন লস ফসেস ক্লেইম ফে নেগলেক্ট লস ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন মোস্ট অব আস আমাদের বলছে বেশিরভাগই আমাদের বেশিরভাগই কী দ্য দ্য রং মেন্টালিটি ফসেসেস তার মানে এইটা হবে হচ্ছে এই ফসেস আচ্ছা ফসেস দ্য রং মেন্টালিটি অফ মেজারিং সাকসেস ইন লাইফ সফলতার ব্যাপারে মানে মানে এই যে রং মেন্টালিটিটা প্রসেস করে থাকে মেনি ফোর অ্যাডাল্টস মাইন্ড ইন লাইফ তার মানে ব্রিংস এটা আচ্ছা কিন্তু ইটস নট অলওয়েজ ট্রু তার মানে এটা হবে ইজ ইটস নট অলওয়েজ ট্রু মেনি হ্যাভ দেয়ার হেলথ টু গেইন মেনি হ্যাভ লস্ট তবে এটা লস্ট থেকে হয়ে যাবে লস্ট এটা হচ্ছে ই নাম্বার ওকে ফাইন দেয়ার হেলথ টু গেইন ওয়েল বাট লেটার স্পেন মাছ অফ দেয়ার এটা হবে হচ্ছে ওইটা যেহেতু ই এটা টু হেলথ

নিগ্লেক্ট একবারই ব্যবহার হবে এখানে লস হচ্ছে তিনবার ব্যবহার হবে খুব সম্ভবত এখানে ভুল দেওয়া আছে এটা ওকে তাহলে মোস্ট অব আজ ফসেস দা রং মেন্ট অব মেজারিং সাকসেস ইন লাইফ মেনি ফোর ক্লেম দ্যাট দ্য ফসেসন অব ওয়েল ব্রিংস ফিস অব মাইন্ড ইন লাইফ কিন্তু ইটস নট অলওয়েজ ট্রু মেনি হ্যাভ লস দার হেলথ টু গেইন ওয়েল বাট লেটার spend much of their wealth to great, regain health isn't that ironical again there are also a number of people who had paid high prices for possessing their present wealth they've neglected friends and family and have lost opportunities to spend precious moments with with people around them besides many have lost peace within themselves for wanting more and more of everything okay এই ছিল হচ্ছে যশোবর দুই সাল পর্যন্ত মানে সলিউশন সো কলিজার ভাই বোন রাইট ফর্ম ভার্বস যখন সলিউশন করতে যাবেন অফকোর্স আপনাকে মিনিংটা ক্যারি করতে হবে সাথে আপনাকে গ্রামাটিক্যাল আইটেমটা ফলো করতে হবে আর এটা যদি আরও সহজ থেকে সহজ করে করতে যান আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবে না এবং আপনার আমাদের বইটা সংগ্রহের পর যদি কোথাও কোনো মানে প্রবলেম ফেস করেন সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন আমি হাজির হয়ে যাব ইনশাল্লাহ আপনার যে প্রশ্নর যে সমস্যা এ সমস্যার সমাধান দিতে হোপসো সবাই আমাদের লেখা যে আমরা বইটা দ্রুত সংগ্রহ করবেন এবং অন্যদেরকে সংগ্রহ করতে উৎসাহিত করবেন কারণ আপনার টার্গেট যদি হয় হান্ড্রেড আউট অফ হান্ড্রেড গ্রামার উইথ রাইডিং পার্ট ইনশাল্লাহ এমনভাবে লেখা হয়েছে বাজারে প্রচলিত বইয়ের বাহিরে গিয়ে যেন আপনার টার্গেট আমাদের সহযোগিতায় ফিল হয়ে যায় ইনশাল্লাহ সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ السلام عليكم ورحمه الله وبركاته